আজকের মেনু অমলেট কারি। তার জন্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়ে নেবেন। তার মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে আর নুন দিয়ে নেবেন। আমি এখানে 4টে ডিম নিয়েছি, আপনারা আপনাদের মতো ডিম নেবেন। নিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। ফেটানো হয়ে গেলে কড়াইয়ে তেল গরম করবেন। তেল গরম হয়ে গেলে ফেটানো ডিমটা ওর মধ্যে দিয়ে দেবেন। ওর মধ্যে দিয়ে একটুখানি অপেক্ষা করবেন, মানে টেনে যাওয়া পর্যন্ত। ডিমটা যখন হয়ে যাবে তারপরে উল্টে নেবেন। উল্টে নিয়ে ভালো করে উলট পালট করে নিয়ে ডিমটাকে বেশ লাল লাল করে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে তারপরে ডিমটাকে এভাবে পিস পিস করে কেটে আবারও কড়াইয়ে তেল গরম করবেন। তেল গরম করে পেঁয়াজ কুচি দেবেন। পেঁয়াজ কুচি দিয়ে গোটা গরম মশলা দেবেন। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দেবেন। আদা রসুন পেস্ট 1 চামচ মতো দিলেই হবে। দিয়ে লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে আর নুন দিয়ে ভালো করে সেটাকে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে আগে থেকে কেটে রাখা আলু ওর মধ্যে দিয়ে দেবেন। আলুটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে একটুখানি তেলটা যখন শুকিয়ে আসবে তখন জল দিয়ে দেবেন। জল দিয়ে এভাবে ভালো করে আলুটাকে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করবেন। সেদ্ধ হয়ে গেলে আবার ওর মধ্যে জল দেবেন। জল দিয়ে আগে থেকে কেটে রাখা ডিমগুলো ওর মধ্যে দিয়ে দেবেন। ওর মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেবেন। ফোটানো হয়ে গেলেই ব্যাস তৈরি হয়ে গেল আমার অমলেট কারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর নামানোর আগে অল্প গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন।